আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঘুম ভাঙতেই দেখি যে 9:35 বাজে। তো উঠে আমি আর আয়ান একদম ফ্রেশ হয়ে মানে হাত মুখ ধুয়ে নাস্তার টেবিলে বসে গেছি আর ধীরে সুস্থে খুব আরামসে নাস্তাটা করলাম। আর ওই সময়টাতেই শানাজকে দিয়ে মাছ ভেজিয়ে নিয়েছি। শানাজ আবার ইলিশ মাছটা ভালোই চেনে। আর আমার বিছানা থেকে একটা তোষক ছাদে পাঠিয়ে দিয়েছি। আমার বিছানায় আবার দুইটা তোষক থাকে, তো একটাকে ছাদে পাঠিয়ে দিয়েছি। ভাবলাম যে এই রোদে যদি কম্বল তোষক এগুলোকে রোদে দেওয়া যায় তাহলে একদম জীবাণুমুক্ত থাকবে। এরপর গাছগুলোতে পানি দিতে এসে মনে হলো যে আচারগুলোকেও আজকে কিছুক্ষণ কড়া রোদে রাখি। তো আমার দক্ষিণের বারান্দায় এসে দেখলাম যে রোদ নাই। মিজান আবার লিফটের মধ্যে একটা কাজ করে ফেলেছে, তো লজ্জায় নিজেই হেসে ফেলেছে। যাই হোক, আচারগুলোকে আমরা ছাদে নিয়ে এসেছি। এই হচ্ছে আমাদের ছাদ, এখন অতটা গোছানো নাই। আর এখানেই আমি আমার বেডরুমের একটা তোষক রোদ দিয়েছি। তো যতটা ফ্ল্যাট ততটা তার টানানো আছে, কেউই কাপড় দিচ্ছে না দেখে আমি তোষকটা দিয়ে দিয়েছি। আর আমার বেডে কিন্তু সবসময় মানে দুইটা তোষক থাকে, এটা আমার অনেক আগের অভ্যাস, যাতে গেস্ট আসলে আর কষ্ট না হয়। তো এখন আপনাদেরকে আমাদের ছাদটা এক ঝলক দেখিয়েই আমি নিচে চলে যাচ্ছি, কারণ এখানে বেশিক্ষণ থাকলে হাত মুখ সব চলে যাবে। আর নিচে অনেকগুলো কাজও পড়ে আছে। তো আমি ভাবছি কি পর্যায়ক্রমে প্রত্যেকটা বেডরুমের তোষক একটু ছাদে দিয়ে দিব। যদিও ভাদ্র মাসে দেওয়া ভালো, কিন্তু এখন এত রোদ, ভাবলাম যে সবগুলো দিয়ে দিই। আর নিচে এসে কিন্তু সবার আগে আমি তরমুজের জুসটাই করে নিচ্ছি, কারণ আমার মনে হচ্ছিল যে এটা খেলে আমার ভিতরটা ঠান্ডা হবে। ইদানিং এই জুসটাই বেশি বানানো হয়, আর ফ্রিজে যখন রাখি দেখেছি যখন যার লাগছে নিয়ে নিয়ে খাচ্ছে, ভালোই লাগে। এরপর চলে এলাম আমার বেডরুমে। একটা তোষক ছাদে দিলেও এই তোষকটা দেই নাই, তাহলে রাতে ঘুমাতেই পারবো না। আর এই তোষকটা আমি কিছুদিন আগে গ্রাম থেকে বানিয়ে এনেছি, এজন্য এত ক্যাটক্যাটা। এটাকেও আরেকদিন রোদে দিব। তো দুইটাকে দিলে রাতে আর গরমের চোটে ঘুমানো যেত না। আর এই হচ্ছে আমার খাটের মাথা, ধুলা ঝেড়ে নিচ্ছি। এটা একটু লক টাইপের আছে, তো এখানে আমি মাস্ক রাখি। আর এইখানে রাখি যত সব পুরনো মোবাইল, স্মৃতিময় মোবাইল, নষ্ট মোবাইল, এরকম আর কি, একটাও ঠিক নাই। এই যে এটা আমার কত ফেভারিট ছিল। তারপর এটা হচ্ছে আমাদের প্রথম দিককার আইফোন। অনেক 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 পুরোনো দিনের মোবাইল আছে এখানে। আমি আবার এরকমই, মাসুম চেঞ্জ করে হয়তো নতুন মোবাইল নেয়, আমি দেখা যায় যে পুরোনোগুলোতে আটকে আছি। তো কিছুই ফেলি নাই, সব রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার মেয়ের একটা ফোন, ওর বাবা খুব শখ করে কিনে দিয়েছিল, কিন্তু ও বেশি দিন ব্যবহার করতে পারে নাই। এটাও স্যামসাংয়ের। যাই হোক, এসব সব রেখে দিই। আর এই পাশটায় আমি রাখি হচ্ছে ঘরের সবার পাসপোর্ট সাইজের ছবি, তারপরে স্ট্যাম্প সাইজ, সব ছবি আর কি, যখন যার লাগে সেই সব ছবি, পুরনো নতুন সব রকমই আছে, নাম্বারও আছে, এইটার মধ্যে রাখি। আর যত সব বিলের কাগজ টাগজ এখানে রাখি, আর এসির রিমোটটা এখানে রাখি। এখন চাদরটা পাল্টে নিব। সপ্তাহে একদিন চাদরটা আমি পাল্টাই। পাল্টালে হয় কি, নিজের কাছেও ভালো লাগে আর ঘরটাও একটা ফ্রেশ লুক পায়।
যদিও এই চাদর পাল্টানোর কাজটা সবসময় আমার করা লাগে না, শাহনাজ মিজানি করে। তো শাহনাজকে দিয়েছি নারকেল বাটতে, আমারই বাড়ির কাছের নারকেল শাহনাজ বেটে দিচ্ছে আর কি। ওটা দিয়ে আজকে একটা মজার রান্না করব। আর অভ্র যেহেতু বিরিয়ানি খাবে, তো ওর একার জন্য আর বিরিয়ানি রান্না করতে যাই নাই। আর গরমের মধ্যে এ ধরনের রান্না করতে একদমই ভালো লাগে না। ওর হয়তো খেতে ভালো লাগে, এই জন্যই আনিয়ে দিচ্ছি। তো আমি একটা গাছ এনেছিলাম সেদিন, অলকানন্দার নিচে রেখেছি। এই যে এটা, এই গাছটা, এটাকে অনেকে জিজি বলে, কেউ বলে জেজে। এরকম আগেও একটা ছিল, তো বাড়িতে নিয়ে লাগাতেই সেটা কেন জানি না মরে গেছে। তো আমি এখন চলে এসেছি রান্না করতে। আর এই যে ইলিশ মাছ রান্না হবে আজকে, তবে ইলিশ মাছটা আর একটু ভিজবে, কারণ ভিতরে এখনও অনেকটা বরফ রয়ে গেছে। আজকে দেরি করে সব কিছু ভেজানো হয়েছে, এত গরম তারপরেও মাছের ভেতরে একটু বরফ রয়ে গেছে। তো এটা ভিজুক, আমি এই ফাঁকে সবজিগুলো কেটে নেই। এটা কিন্তু আমার দাদির রেসিপি, মানে যেটা আজকে ইলিশ মাছ দিয়ে করব, আমার খুবই পছন্দের। সেই সাথে কিছু খোলসে মাছও ভাজবো আর এই তরকারিগুলো কেটে কুটে রান্না করব। তো আমি ভাবি যে কতভাবে মানুষ আমাদের কাছে ফিরে চলে আসে। যে সুন্দর স্মৃতি দিয়ে যায় সে কিন্তু সুন্দর স্মৃতি হয়ে ফিরে আসে। আবার কেউ কেউ এমন এমন স্মৃতি দেয়, এত দুঃসহ লাগে যে তাকে মনে রাখতেও ইচ্ছা হয় না। তো আমি ভাবি ছোট্ট একটা জীবন, আর এই জীবনে ছোট থেকে এই পর্যন্ত কত অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যাই। কোনো কোনো দিনগুলো এমন আসে মনে হয় যেন প্রজাপতির পাখায় ভর দিয়ে আসে, আনন্দে যায়, তখন মনে হয় আমি কি সুখী। আবার এমন এমন দিনও আসে তখন মনে হয় আমার চেয়ে কষ্টে আমার চেয়ে খারাপ কেউ নাই। তো এটাই আসলে নিয়ম, ভালো মন্দ নিয়েই চলতে হবে। এদিকে আমি সবজিটা কেটে মাছটাও কেটে নিয়েছি, এখন ভালোভাবে ধুয়ে নিব। আর আমার দাদি সবসময় একটা কথা বলতো যে ইলিশ মাছের আঁশ ফেলে ভালোভাবে ধুয়ে নিতে হয়, আর টুকরা করার পর নাকি অত বেশি ধুতে নেই, তাহলে নাকি স্বাদ কমে যায়। অন্যান্য মাছ যত বেশি ধুই তত বেশি মজা, কিন্তু ইলিশ মাছ যত বেশি ধোয়া হয় তত নাকি স্বাদ কমতে থাকে, এটা দাদির কথা। তারপরেও আমি একটু বেশি পানি দিয়ে ভালোভাবে একবার ধুয়েই নেই। তো আজকে খোলসে মাছটাও ভাজবো, কারণ আমি যেভাবে রান্না করব সেটা যদি মাসুমের পছন্দ না হয়, এই কারণে আমি একটু খোলসে মাছ ভাজবো। আর কয়েকদিন আগে কিছু পটলের খোসা ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম মানে পলিথিনে মুড়ে। তো সেই পটলের খোসাটার আজকে ভর্তা বানিয়ে নেব। তো এই যে এই জায়গাটায় আমি আমার সবসময় ব্যবহারের পাতিলগুলো রাখি, মানে সিলভারের পাতিলগুলো রাখি। আর আমি যেখানে দাঁড়িয়ে রান্না করি তার ঠিক ডান পাশে, মানে এই যে এখানে আমি ননস্টিক প্যানগুলো রাখি, যেগুলো প্রত্যেক দিন ব্যবহার হয়। আর যেগুলো খুব ভালো পাতিল, মানে খুব মাঝে মাঝে ব্যবহার হয়, বড় বড় পাতিল, সেগুলো একদম উপরে তুলে রাখা আছে। আর একদমই যেগুলো ব্যবহার হয় না সিলভারের পাতিল, সেগুলো সিঙ্কের নিচে একটা জায়গা আছে, ওখানে রাখা আছে। এবার মাছগুলো ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ভাজবো না, মানে মুচমুচে করে ভাজবো না, এই যে এরকম টাইপের করে ভেজে তুলে নিচ্ছি।
এই ইলিশগুলো কোত্থেকে আনিয়েছি সেটা আগে বলি। এগুলো আমি ভোলা থেকে আমার ফুফাতো ভাইকে দিয়ে আনিয়েছি। এত ভালো মাছ, মানে মাছ ধোয়ার সময় পানির উপরে সাদা সাদা তেল ভাসছিল, তো আমি হাত দিয়ে কাচিয়ে তারপর তুলে নিয়েছি। আর এখন মাছ ভাজার তেল এতখানি পরিমাণ নিয়েছি, মানে যতটুকু দেখলেন, তার মধ্যে পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা পেঁয়াজ বাটা, সামান্য একটু মরিচ বাটা, এটা না দিলেও চলে, ওই মরিচ বাটা ছিল বলে দিলাম। তো ভালোভাবে ভুনে নিয়ে, মানে মশলাটাকে মজিয়ে নিয়ে কিছুটা পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর মানে পানি দেওয়ার পরে আর কি লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে দিলাম। এরপর মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে ভুনে নিয়ে তারপর ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা এইরকম সুন্দর হয়ে যায়। এরপর এর মধ্যে মাছগুলো বিছিয়ে দিতে হবে। আর তারপরে আঁচ কমিয়ে মাছটাকে মশলার সাথে একদম মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কমিয়েই কিন্তু কাজটা করতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। তো আমি দেখাচ্ছি আমি কীরকমভাবে মশলাটাকে একদম মিশিয়ে নিয়েছি মাছের সাথে। এই যে দেখেন, এ পর্যায়ে মাছটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি নারকেল দুধ দিয়ে। এটা আমার বাড়ির গাছের নারকেল, নারকেলটাকে বেটে পানি মিশিয়ে ছেঁকে নিয়েছি। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছটাকে কিছুক্ষণ রান্না করে উপরে তেল এনে নামিয়ে নিতে হবে। নারকেল বাটার সাথে পানি দিয়ে ছেঁকে নিয়েছি বলে আলাদা করে কিন্তু ঝোলও দেওয়া লাগে নাই। তো হয়ে গেল দারুণ মজার ইলিশ মাছ রান্না, আমার ফেভারিট ডিশ। তো যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন, এতে কিন্তু আমি অনেক উৎসাহ পাই। আর সব শেষে সবজিটা রান্না করেছি, রান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সিলিন্ডার ফুরিয়ে গেছে, তো কি আর করা। এরপর খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর সন্ধ্যা হতেই মনে পড়লো যে ছাদ থেকে আচারটা আনা হয় নাই, তো চলে এসেছি ছাদে। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।